হ্যালো বন্ধুরা, welcome to my channel Travel with Pijush আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। কলকাতার কাছাকাছি তোমরা নিরিবিলি জায়গায় কাপেল পার্ক খুঁজছো? আজকের ভিডিওটি তাহলে তোমাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদেরকে এমনই এক জায়গা দেখাতে চলেছি যেই জায়গায় কাপেলদের জন্য খুবই ফেভারিট জায়গা। চলো ভিডিওটি স্টার্ট করছি। কোথায় এই পার্কটি, কিভাবে তোমরা আসবে, কখন কি টাইমিং রয়েছে, টিকিট প্রাইস, সব কিছু ইনফরমেশান আমি এই ব্লগে দিতে চলেছি। এই পার্কের টিকিট প্রাইস রয়েছে পঞ্চাশ টাকা। বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে দেখাচ্ছি বনবিতান পার্ক বা সেন্ট্রাল পার্ক। এই পার্কে তোমরা কিভাবে আসবে সেটা এবার তোমাদেরকে জানিয়ে দিই। তোমরা বিধাননগর থেকে বিকাশ ভবনে আসার যে বাসগুলো রয়েছে, অর্থাৎ করুণাময়ীর বাস, সেই বাস ধরে তোমরা কিন্তু সহজেই এই ভবনে চলে আসতে পারবে। অথবা তোমরা যদি মেট্রো করে আসো তাহলে সেন্ট্রাল পার্কে নামলেই তার পাশেই রয়েছে এই। দেখতেই পারছো পার্কের মধ্যে প্রচুর কাপল, তাই আসলে প্রচুর সময় নিয়ে আসবে হাতে, কারণ অনেকটা বড় পার্ক, পুরো পার্কটা ঘুরতে অনেকটাই সময় লাগবে।
বন্ধুরা, চারিদিকে শুধু কাপল আর কাপল, আর মাঝখানে আমি একা সিঙ্গেল হয়ে ভিডিও বানাতে চলে এসেছি। চারিদিকে কিন্তু প্রচুর বসার জায়গা রয়েছে, কারণ এটা পুরোটাই বিলের মাঝখানে। আর এই মাঝখানে আর একটা সুন্দর বসার জায়গা দেখতে পেলাম, দারুণ লাগছে এই জায়গাটা।
বন্ধুরা, এই পার্কে আসার পর আমার কিন্তু আর একটা অভিজ্ঞতা হলো, সেটা হচ্ছে এটা কিন্তু ফটোশ্যুটের জন্য দারুণ একটা জায়গা এই পার্কটা, যেটা আমার মনে হলো, কারণ প্রচুর মানুষ কিন্তু এখানে দেখছি ফটো তুলতেও আসছে। এই পার্ক খোলা এবং বন্ধ হওয়ার টাইম হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।